আমি অনু খারামো নাকি অনু খারামো?
তোমার ইচ্ছা, যেমন খুশি তেমন করো। তুমি একটু পিছাও, ওইদিকে যাও। এখন তুমি এটাই করো। দাঁড়াও। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। তোমার এই সাজুগুজু করতে কতক্ষণ সময় লাগছে?
প্রায় 20 মিনিট।
20 মিনিটে এত সুন্দর করে তুমি সাজুগুজু করতে পারলে? ও আচ্ছা আচ্ছা। ও, এই মোড়াটা কিসের জন্য?
এখানে বসে সাজুগুজু করছি।
প্রশস্ত দেখি কেমনে। ও, এটা বৈশা সাজুগুজু করতে অনেক সুবিধা হয়, বেশ ভালো। তোমার তো অনেকগুলো গয়না গো, হাতে আংটি আছে, চূড় আছে, মাথায় টিকলি। ভালো। দাঁড়াও, পিছা ওইদিকে যাও। ঠিক আছে। এসি জোড়া, এসি জোড়া, ওইদিকে যায় না। ওই যে এসি, এসি চলতেছে না আমাদের পাওয়ার 25-এ।
17 দিলে ভালো হইতো।
17 দিলে শীত ধরে যাইতো এখন। ওই রুমে কি করে?
কোন রুমে? ওই রুমে মা কিচেন রুমে কাজ করে।
এখন কি গানে তোমার? কি খুঁজতেছ?
হুম?
কি খুঁজো? এখন Labiba থাকলে তোমার এই সাজুগুজু দিত একেবারে নষ্ট করে।
আমার